দিন ইসলামকে কায়েম করার লক্ষ্যে, প্রতিষ্ঠা করার লক্ষ্যে যদি আমি কাজ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তাহলে ইসলামকে মাইনাস করে, দিনকে মাইনাস করে, কোরআনকে মাইনাস করে কেউ যদি নিরাপত্তার চিন্তা করে, বোকামি হবে। আমাদের মূল টার্গেট থাকবে ইসলাম, আমাদের মূল টার্গেট থাকবে দিন, আমাদের মূল টার্গেট থাকবে আল্লাহ পাকের পক্ষ থেকে যে বিধান নীতিমালা এসেছে এর জন্য কোনো রকমের কোনো অবনতি না হয়, তার উন্নতির জন্য, তার বহির প্রকাশের জন্যে, তার নিরাপত্তার জন্যে আমি একজন পাহারাদার হয়ে কাজ করব। আমি যখন দিন ইসলামের পাহারাদার হব, আল্লাহ তাআলা আমার নিরাপত্তার পাহারাদার হিসাবে ফেরেশতা মোতায়েন করে দেবেন। সুবহানাল্লাহ। সাহাবীদের যুগে আমরা জানি, যারা ইসলামের পক্ষে লড়াই করেছে, ইসলাম কায়েমের পক্ষে, দিন কায়েমের পক্ষে যারা লড়াই করেছে, আল্লাহ তাদেরকে নসরত করেছেন আবাবিল নামে ফেরেশতা পাঠিয়ে। কথা ঠিক কিনা? নেংরা মশা নামে ফেরেশতা পাঠিয়ে আল্লাহ সুযোগ দিয়েছেন, বিজয় দিয়েছেন, নসরত করেছেন, সাহায্য করেছেন। তো বিপদের সময়, মুসিবতের সময়ে আপনি যখন আল্লাহর পক্ষ নিবেন, ইসলামের পক্ষ নিবেন, আল্লাহর কাছে যখন মাথা নত করবেন, জীবন বাজি লাগিয়ে যখন আপনি দুনিয়াতে গমন করবেন, দিন ইসলামের প্রহরী হিসাবে আপনার নিরাপত্তার জিম্মাদার যিনি হবেন তিনি কে? সুতরাং যদি গোলামি করি, করব কার? আমাদের জীবনের সমস্ত চাহাত পুরা করার জন্য যার কাছে মাথা নত করব তিনি কে? সূরাতুল আরাফের নয় নং আয়াতে আল্লাহ পাক বলছেন,
ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ কালিলাম মা তাশকুরুন।
আল্লাহ পাক বললেন,
ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ,
আমি জমিনে পৃথিবীতে তোমাদেরকে কাউকে ক্ষমতা দিলাম, কাউকে সম্মান দিলাম, কাউকে ইজ্জত, কাউকে ধন সম্পদ, কাউকে বংশ পরিচিতি, বিভিন্নভাবে মর্যাদার আসনে যাকে যেভাবে বসানোর দরকার সেভাবে তাকে দুনিয়ার জীবন দিলাম। এবং ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ, তোমাদেরকে এখতিয়ার দিলাম, এখতিয়ারি জীবন যাপন করার সুযোগও দিয়ে দিলাম। তুমি যেভাবে ইচ্ছা সেভাবেই যেন চলতে পারো, এই সরবরাহ, এই ব্যবস্থাপনা আমি আল্লাহ পাক করে দিলাম। সুবহানাল্লাহ। কি বলেন, মানুষ চলার জন্য দুনিয়াতে কোনো কিছুর অভাব আছে? এ ভাই, অভাব আছে? কোনো কিছুর অভাব নাই। রব আমাদেরকে এমন ভাবে দিয়েছেন আমরা যেটা কল্পনাও করতে পারি নাই। আমাদের জীবনে এতটা দরকার, এই সময়ে এটা দরকার, আমরা কল্পনাও করতে পারি নাই, চিন্তাও করি নাই, কিন্তু রব আমাদেরকে দিয়েছেন। আমরা কি জানতাম আমাদের দুইটা চোখ এভাবে লাগবে? কি বলেন, আমরা জানতাম? আমাদের কান এখানে লাগবে, এটাকে আমরা জানতাম? আচ্ছা, নাকটা যদি আল্লাহ তাআলা পিঠে দিতেন তাহলে অবস্থাটা কেমন হতো? বিআই সাহেব খাবার এনে দেওয়ার পরে আগে বেগম সাহেবকে বলতে হতো যে খাবারটা আমার পিছনে নাকে ধরো, আমি আগে পরীক্ষা করব, তারপরে সামনে আনো, এটা খাবো। খাবার মুখে প্রবেশ করার আগেই, ভক্ষণ করার আগেই নাক সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে এটা কোন মাছ, এটা কোন সুগন্ধির শাক। এটা রব আমাদেরকে বোঝার মতো শক্তি, বোঝার মতো মেশিন নাক আল্লাহ পাক দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। কোনটা লাল শাক, কোনটা পুঁই শাক, কোনটা পালং শাক, কোনটা কোন মাছ, কোনটা কোরাল মাছ, কোনটা বোয়াল মাছ, কোনটা তেলাপিয়া, কোনটা সামুদ্রিক মাছ, কোনটা চাষের মাছ, কোনটা খাসি, কোনটা গরু, আপনি সব কিছুর টেস্ট এক থার্মোমিটার আল্লাহর দেওয়া জিহ্বার মাধ্যমে নিয়ে নিলেন। সুবহানাল্লাহ। রব আমাদের কি কি বা না দিয়েছেন, আমাদেরকে চলার জন্য যা দিয়েছেন আমাদের জন্য এতটা প্রয়োজন না, এত বেশি রব আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য রবের কাছে আমাদের ফিরে আসতে হবে শুকরের মাধ্যমে। সূরাতুল আরাফের নয় নং আয়াতে রব বললেন, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ, আমি তোমাদেরকে জমিনে ক্ষমতা দিয়েছি, সম্মান দিয়েছি, ইজ্জত দিয়েছি, শান্তি দিয়েছি, অসংখ্য ব্যবস্থাপনা তোমাদের জন্য রেখে দিলাম। ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ, তোমাদেরকে ইখতিয়ারি দিলাম, মন চাহে জীবন করার মতো জীবন যাপন করার সুযোগও আমি আল্লাহ পাক দিয়ে দিলাম। কিন্তু এই প্রেক্ষাপটে দেখা গেল কি, আমার দেওয়া ক্ষমতা পেয়ে, আমার দেওয়া সম্মান, ইজ্জত, এত নিয়ামতের বেষ্টনীর চাকচিক্যময় জীবনের মধ্যে থেকে কালিলাম মা তাশকুরুন, বান্দা তুমি হয়েছো নাশুকর বান্দা। তোমার সকাল দুপুর বিকাল পলিটিক্যাল জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, বাণিজ্যিক জীবনে আমি তোমার কাছ থেকে ততটা শুকর আদায় পেলাম না।
তোমাকে শুকর গুজার বান্দা হিসেবে আমি খুব অল্প সময় দেখতে পেয়েছি। তো শুকর কাকে বলে? শুকরের সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, মুখে বললাম আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসার মালিক যিনি তিনি কে? এইটুকু শুধুমাত্র মুখের একটা ওয়াদা। কিন্তু আপনার মেধা, আপনার শিক্ষা, আপনার লিখনি, আপনার পারিবারিক জীবন, আপনার পলিটিক্যাল জীবন, আপনার আন্তর্জাতিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, গোটা জীবনে একটা মানুষ আল্লাহকে স্মরণ করে আল্লাহ নারাজ হয়ে যান এমন কাজ না করার নামই হচ্ছে আল্লাহ পাকের শুকর। আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদ কোন কাজে লাগাবো? আল্লাহ আমাকে সময় দিয়েছেন, এই সময় আল্লাহর রাস্তায় কাজে লাগাতে হবে। আল্লাহ আমাকে মেধা দিয়েছেন, আল্লাহ আমাকে বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, বিজ্ঞান দিয়েছেন, পলিটিক্স দিয়েছেন, কি বা না দিয়েছেন, আল্লাহ আমাকে যা যা দিয়ে সাজিয়েছেন এগুলো পেয়ে আমি যার গুণগান করব, আমি যার অনুগত বান্দা হব, তিনি হচ্ছেন রব। তিনি কে? এইটার নামই হচ্ছে রবের শুকর। এই দিক থেকে চিন্তা করলে আমাদের মধ্যে অনেক কমজোরি আছে। এজন্য আল্লাহ পাক বলছেন, মানুষ আল্লাহ পাকের শুকর গোজার বান্দা হওয়ার পরিবর্তে আজকের পৃথিবীর মানুষ হয়ে যাচ্ছে আল্লাহ পাকের নাফরমান বান্দাই পরিণত, আল্লাহ পাকের জিনাকার বান্দাই পরিণত, আল্লাহ পাকের জালেম বান্দার পরিণত, আল্লাহ পাকের সন্ত্রাস বান্দার পরিণত, আল্লাহ পাকের চাঁদাবাজ বান্দার পরিণত, আল্লাহ পাকের অনইসলামিক বান্দার পরিণত, আল্লাহ পাকের হিন্দু বান্দা, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, মানব রচিত অনেক আইন কারিকলাম, তন্ত্র আর মন্ত্র দিয়ে মানুষ তার জীবনটাকে অন্ধকার করে ফেলেছে। অসংখ্য গুনাহের বন্দিশালায় মানুষ আজকে আবদ্ধ, যার জন্যই আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুশ শূরার তিরিশ নং আয়াতে স্পষ্ট করে জানিয়ে দিলেন,
ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। ওমা আসাবাকুম মিন মুসিবা, আল্লাহ পাক বলেন, যত রকমের যত বিপদই মানুষের জীবনে আসুক না কেন, হে মানুষ, হে আমার বান্দা বান্দি, তোমাদের জীবনে যত ছোট বড় যত রকমের যত বিপদ আপদই আসুক না কেন, এই সকল বিপদ ফাবিমা কাসাবাত
আইদিকুম, এই সমস্ত বিপদ মুসিবত এটা তোমাদের হাতের কামাই, এটা তোমাদের হাতের কামাই। এই ভূমিকম্প এটা তোমাদের হাতের কামাই, এই সন্ত্রাস এটা তোমাদের হাতের কামাই, এই নিরাপত্তাহীন জীবন এটা তোমাদের হাতের কামাই, এই জলোচ্ছ্বাস এটা তোমাদের হাতের কামাই, পুরান ঢাকার বিভিন্ন মার্কেট পড়ে যাওয়া এটা তোমাদের হাতের কামাই, এয়ারপোর্টে আগুন লেগে যাওয়া এটা তোমাদের হাতের কামাই। ছোট থেকে বড় যত মুসিবত, যত চক্রান্ত, যত বিপদ মুসিবত তোমাদেরকে আক্রান্ত করছে, এগুলো তোমাদের হাতের কামাই। এটা আল্লাহ পাক স্পষ্ট কোরআনুল কারীমে বলেছেন, কিন্তু আমরা এটা গবেষণা করছি না। আর বিজ্ঞানকে প্রাধান্য দেওয়া যাবে না। বিজ্ঞান বলছে পৃথিবীর নিচের প্লেট নড়াচড়া করলে ভূমিকম্প হয়। তোমরা এই পর্যন্ত বলে রেখে দিলা কেন? তোমরা যদি দিনদার বিজ্ঞানী হতে তাহলে সাথে আরেকটা কথা অ্যাড করতে, সেটা হলো পৃথিবীর নিচের প্লেট এটা নড়াচড়া করলে ভূমিকম্প হয়, কিন্তু এটা নিজে নড়তে পারে না। এই প্লেটকে যিনি নাড়ান তিনি কে? এই কথাটা তারা বাকি রাখে। কিছু বিজ্ঞানী এমনটাও বলেছে, কিছু দার্শনিক এমনটাও বলেছে, there is no god, সৃষ্টিকর্তা বলতে কাউকে খুঁজে পেলাম না, গ্রহ উপগ্রহ ঘুরে আসলাম। এই সমস্ত বেয়াদবদের কারণেই ভূমিকম্প আসে। আজকে ভূমিকম্পের পিছনে, ভূমিকম্পের মূল কারণ হলো ঢাকা শহরের অসংখ্য ক্লাবে রাতের গভীরে আপনার আমার ছেলে এবং মেয়ে অবাধ মেলামেশা করে, বাপ তার মেয়ের খোঁজ নেয় না, বাপ তার সন্তানের খোঁজ নেয় না। ক্লাস ফাইভ সিক্স সেভেনের মেয়েরা বাসা থেকে বের হয়ে ক্লাস করার নামে, বিদ্যালয়ের নামে কন্টিনিউ ক্লাসে যাচ্ছে, এই কথার নামে ধোকা দিয়ে তারা বিভিন্ন পার্কে, বিভিন্ন স্পটে, স্কুলে না যেয়ে, শিক্ষাঙ্গনে না যেয়ে তারা সময় কাটাচ্ছে, আর প্রশাসন হা করে তাকিয়ে দেখছে। এটা তো তাদেরকে এক প্রকার সেই অনিসলামিক চরিত্রে তাদের চরিত্রকে নষ্ট করার একটা পায় তারা একটা চক্রান্ত। আল্লাহ বলেন, তোমরা চক্রান্ত করবা শত বছরে, আর তোমাদের এই চক্রান্তের পরিকল্পনার গন্তব্যে পৌঁছার একেবারে লাস্ট পিরিয়ডে, চূড়ান্ত সময়ে আমি প্লেট নাড়া দেব। প্লেট, প্লেট কার হাতে? এই কথা বলুন, প্লেট কার হাতে?
প্লেট রবের হাতে, রব যখন প্লেট নাড়া দেয় তখন এই প্লেটের ওপরের জমিন নড়ে যায়। এটা কেমন এক ভূমিকম্প? আচ্ছা বলুন তো, কোন ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে ভূমিকম্পের মধ্যে একটা বিল্ডিং যেভাবে হেলে দুলে যায়, যদি কোনো বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে একটা বিল্ডিংকে এইভাবে নাড়ানো হয়, ওই বিল্ডিং কি পরবর্তী সময়ে আর টিকে থাকতে পারে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই চমৎকার করে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্যই আমি বলি, রব যেন তার হাতের তালুতে জমিনটাকে নিয়ে বলছেন, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ, এই জমিনে আমি তোমাকে ক্ষমতা দিয়েছি, এই জমিনে আমি তোমাকে বংশ পরিচিতি দিয়েছি, এই জমিনে আমি তোমাকে মুফতি বানিয়েছি, এই জমিনে আমি তোমাকে মুফাসসির বানিয়েছি, এই জমিনে আমি তোমাকে মুহাদ্দিস বানিয়েছি, এই জমিনে আমি তোমাকে বাড়িওয়ালা গাড়িওয়ালা বানিয়েছি, এই জমিনে আমি তোমাকে পার্লামেন্টের সদস্য বানিয়েছি, এই জমিনে আমি তোমাকে রাষ্ট্রপ্রধান বানিয়েছি, এই জমিনে আমি তোমাকে অসংখ্য ব্যবস্থাপনা, অসংখ্য নিয়ামতের মাঝে বেষ্টন করে রেখেছি বান্দা। রেখে আমি কিছু বিধান দিয়েছি, ফজরের বিধান, জুহরের বিধান, আসরের বিধান, মাগরিবের বিধান, ঈশার বিধান, রোজার বিধান, যাকাতের বিধান, হজের বিধান দিয়ে একটু দেখলাম বান্দা, তুমি আমার এই হাতের তালুতে যে প্লেটটা আছে, এই প্লেটের উপরের জমিনে তুমি আমার দেওয়া ক্ষমতা পেয়ে তুমি কেমনে হাঁটো, কেমনে চলো, কেমনে কথা বলো, কেমনে রাজত্ব করো, কেমনে সেক্রেটারিয়েট চালাও, কেমনে তুমি অ্যাকাউন্টিং চালাও, কেমনে তোমার মানবতার জীবন চলে, এটা শুধু আমি দেখি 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 আর দেখি, আর শুধু রশিকে ঢিল করে রাখি। তবে শোনো, আমি যদি কয়েক সেকেন্ডের জন্য এটা নাড়া দেই, তোমার অস্তিত্ব টিকে থাকতে পারে না। কথা ঠিক কিনা? এই জন্য ভূমিকম্প যিনি দেন তিনি কে? ভূমিকম্প যিনি দেন তিনি কে? কেন দেন? আমাদের কারণে দেন, এটা স্বীকার করতে হবে। এখন আমাদের এই ভূমিকম্প থেকে বাঁচার জন্যে, এই মহা বিপদ থেকে বাঁচার জন্যে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো, এমতো অবস্থায় যদি আপনি বলতে পারেন আল্লাহুম্মা হে রব, ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আমি আমার নিজের উপর অনেক জুলুম অত্যাচার করেছি, লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া আমার এই অপরাধ কেউ ক্ষমা করতে পারে না, ফাগফিরলি, সুতরাং আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহামনি, আমার উপর রহম করুন, ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আপনি অত্যন্ত ক্ষমাশীল এবং অত্যন্ত দয়াশীল, সুতরাং আপনি ছাড়া আমাকে বাঁচানোর আর কেউ নেই। রব, হয়তোবা আমার অপরাধের কারণেই আপনি রাগ করেছেন, গুসা করেছেন। এবং বাপ যেমন সন্তানকে ধমক দেওয়ার ভিতরে অসংখ্য রহম লুকিয়ে থাকে, রব বান্দাকে যেন এই ভূমিকম্প দিচ্ছেন, বিপদ মুসিবতের সম্মুখীন করে এই গুসার ভিতরে যেন রব তার বান্দা ফিরে আসার এক রহম দিয়ে ডাকছেন, বান্দা তুই আয় না আমার কাছে, একটু ফিরে আয় না বান্দা, তুই আমার কাছে ফিরে আয়। তোর বিল্ডিং নাড়া দিয়েছে, তোর অফিস নাড়া দিয়েছে, তোর হৃদয়ে কম্পন হয়েছে, তুই টেনশন করিস না, তুই চিন্তায় পড়িস না, তুই আমার কাছে সেজদা কর, তুই আমার কাছে মাপ চাই, তুই আমার কাছে মাথা নত কর, তোর নিরাপত্তার জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাব। সেই রবের কাছে আমরা মাথা নত করতে রাজি আছি ইনশাআল্লাহ। যদি আমরা রবের কাছে মাথা নত করতে রাজি হই, তাহলে রব আমাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদার, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো। রব আমাদেরকে বলেন, এই বিপদে তোমরা একটা অ্যান্টিভাইরাস মারো। একটা কি মারতে বলছেন? একটা অ্যান্টিভাইরাস। অ্যান্টিভাইরাসটা কি? তুবু ইলাল্লাহ, তোমরা রবের কাছে মাফ চাও। কেমন মাফ? তাওবাতান নাসুহা, তাওবায়ে নাসুহা করো। কোরআনের পরিভাষায় বলা হলো তাওবায়ে নাসুহা, অর্থাৎ এটা অনেক স্পেশাল অ্যান্টিভাইরাস। এমন তওবা, এই তওবার নাম হচ্ছে রব আমি আর কোনো দিন এই গুনাহ করব না, এই গুনাহ করব না, এটা ছেড়ে দিলাম এখন থেকে। আর এই গুনাহ থেকে বাঁচার জন্যে আমি আপনার কাছে সাহায্য চাই এবং আমি মেহনত করি আমি যেন এই গুনাহ থেকে বাঁচতে পারি। আমাদের নিজেদের গুনাহ থেকে বেঁচে থাকার জন্যে মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে। পাশাপাশি আরেকটা কাজ করতে হবে, সেটা হলো সবাই তো আর এক রকমের অপরাধ করে না, সবাই তো আর বেশি অপরাধ করে না, কিন্তু ব্যাপারটা কেমন জানেন, আমরা যারা ভালো মানুষ আছি বা ভালো মানুষ দাবি করছি, নিজেকে ভালো মনে করছি, হ্যাঁ আপনি যদি কনফিডেন্স নিতে পারেন যে আপনি একজন ভালো মানুষ, এটা ভালো লক্ষণ।
কিন্তু এখানে আরেকটা দায়িত্ব আছে। আপনি ফজরওয়ালা হলেন, আপনি নিজে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশাওয়ালা হলেন, নামাজি হয়ে গেলেন, আপনি নিজে রোজাদার হলেন, আপনি নিজে যাকাত দেনেওয়ালা হলেন, আপনি নিজে দানবীর হলেন, দান করনেওয়ালা হলেন, কিন্তু আপনি আমি যতক্ষণ না পর্যন্ত দাঈ ইলাল্লাহ না হব, যতক্ষণ না পর্যন্ত দাঈ ইলাল্লাহ হব, ততক্ষণ পর্যন্ত আপনি আমি পরিপূর্ণ ভালো মানুষ হতে পারি না। আজকে যদি নবী থাকতেন তাহলে কি করতেন? উম্মতের ঘরে ঘরে, দরজায় দরজায় যে প্রতিটা উম্মতকে বুকে জড়িয়ে বলতেন, আমার উম্মত, এই বিপদে তুমি তওবা করো, এই বিপদে তুমি নামাজ পড়ো, এই বিপদে তুমি আল্লাহ ওয়ালা হয়ে যাও। কি বলেন, বলতেন না? কিন্তু নবী কি আছেন? নবী নাই, নবী চলে গেছেন। নবী আমাদেরকে বলে গেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটা বাক্য তোমার জানা থাকে দিন সম্পর্কে, তুমি তা প্রচার করতে লেগে যাও, তুমি তার অ্যাডভাইজার হয়ে যাও। প্রতিটা মানুষের দুয়ারে দুয়ারে, দরজায় দরজায়, কানে কানে তুমি আমার পক্ষ থেকে যা পেয়েছো দিন সম্পর্কে, সেই ব্যাপারে তুমি দাওয়াতি কাজ করো। এই জন্য কখনোই এ কথা মনে করা যাবে না আমি স্বয়ং সম্পূর্ণ দাওয়াত না দিয়ে তামাম দুনিয়ার মানুষ কি করে বেঁচে যায়, সে ফিকির আপনার আমার মাথায় ঢোকাতে হবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই জায়গার মধ্যে আমাদের দুর্বলতা আছে। তো আমরা যারা বুঝবান, আমাদেরকে যাদের আমাদের যাদেরকে আল্লাহ দ্বীনের সমজ দিয়েছেন, দ্বীনের ফাহাম দিয়েছেন যে আমাকে ভালো মানুষ হতে হবে, আমাকে চুরি ছাড়তে হবে, ডাকাতি ছাড়তে হবে, সন্ত্রাস ছাড়তে হবে, চাঁদাবাজ ছাড়তে হবে, মিথ্যা, গীবত, শিকায়াত এগুলো ছাড়তে হবে, এটা আমরা যারা বুঝে ফেলেছি এবং বেঁচে থাকার চেষ্টা করছি, পাশাপাশি আমাদের আরেকটা ফিকির মাথায় ঢোকাতে হবে, সেটা কি? সারা দুনিয়ার মানুষের মাথায় এই বোঝটা কিভাবে ঢুকে যায়, আমি তার পিছনে মেহনতে লেগে যাব। দরদ মাখা কণ্ঠে উচ্চ সুরে বলি, প্রাণের টুকরা মুসল্লি ভাইয়েরা, এখানে যারা আছেন, আজ থেকে সিদ্ধান্ত নেন, আমি নিচে নিজে বাঁচব কোরআন সুন্নাহর আলোকে। আর যারা আজকে কোরআন সুন্নাহ ইসলাম থেকে দুর্বৃত জীবন যাপন করে বেড়াচ্ছে, তাদের কানে কানে, দরজায় দরজায় আমার মাথা, মস্তিষ্ক, আমার মেধা, আমার লিখনি, আমার শিক্ষা, আমার এবিলিটি অনুযায়ী তাদের কাছে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত দাওয়াত পৌঁছাবো, ইসলামের অ্যাডভাইজার হব, ইসলামের পক্ষে কথা বলবো, ইসলামের পক্ষে লিখবো, সারা দুনিয়ার মানুষ কি করে বেঁচে যায় সেই দরদ আর সেই টেনশন মাথায় ঢোকাবো। আমি রাজি আছি, আর কে কে রাজি আছেন? আল্লাহ বিশ্বময় সকল মানুষকে বাঁচায় দেন, সবাই বলে আমিন।
তো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে শিক্ষা দিলেন বিপদকে ওভারকাম করার জন্যে, বিপদ থেকে বাঁচার জন্যে অ্যান্টিভাইরাস শিক্ষা দিলেন। সেই অ্যান্টিভাইরাসের নাম কি? তওবা। এই তওবার ছোট্ট একটা শব্দ হলো, সহজ তওবা হচ্ছে সারাক্ষণ অনুতপ্ত এক অনুভূতি নিয়ে আমরা রবের শাহী দরবারে বলতে থাকবো আস্তাগফিরুল্লাহ। বলেন আস্তাগফিরুল্লাহ, ফজরে আস্তাগফিরুল্লাহ, জোহরে আস্তাগফিরুল্লাহ, ইশায় আস্তাগফিরুল্লাহ, আসরে আস্তাগফিরুল্লাহ, মাগরিবে আস্তাগফিরুল্লাহ, ইশায় আস্তাগফিরুল্লাহ, সকালে আস্তাগফিরুল্লাহ, দুপুরে আস্তাগফিরুল্লাহ, রাতে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ জবানে রেখে রেখে ঘুমিয়ে যাব। আবার ঘুম থেকে যখন হঠাৎ করে ঘুম ভেঙে যাবে, জবানে থাকবে আস্তাগফিরুল্লাহ। ঘুম থেকে উঠে জবানে আস্তাগফিরুল্লাহ, অফিসে আস্তাগফিরুল্লাহ, দোকানে আস্তাগফিরুল্লাহ। কেন? রব, আমি সবচেয়ে বড় অপরাধী, অসংখ্য বার যদি তোমার কাছে আশ্রয় চাই, মাপ চাই, এরপরেও যেন আমার গুনাহ মাফ হবে না রব। এই জন্য অসংখ্যবার তোমার কাছে সিলিন্ডার করতেছি, অসংখ্যবার মাপ চাইতেছি, অসংখ্যবার ক্ষমা চাইতেছি। কোরআন ও সুন্নাহ গবেষণা করলে গবেষণা করলে পাওয়া যায়, কোরআন হাদিস ঘাটাঘাটি করলে পাওয়া যায়। আস্তাগফিরুল্লাহর মাধ্যমে আপনার আমার জীবনে এত এত রহম নাজিল হবে, অন্য কোনো আমলের দ্বারা এত রহম নাজিল হয় না। আস্তাগফিরুল্লাহ এর অনেক বড় রহম। আস্তাগফিরুল্লাহর মাধ্যমে কোরআন ও হাদিসে স্পষ্ট করে আল্লাহ এবং রাসূল বলেছেন, ইস্তিগফারের আমলের দ্বারা মানুষের বিপদ কেটে যায়, ইস্তিগফারের আমলের দ্বারা মানুষের মুক্তি মিলে আসে, ইস্তিগফারের আমলের দ্বারা ভূমিকম্প থেকে বাঁচা যায়, ইস্তিগফারের আমলের দ্বারা জলোচ্ছ্বাস থেকে বাঁচা যায়, ইস্তিগফারের আমলের দ্বারা অগ্নিকুণ্ড থেকে বাঁচা যায়, ইস্তিগফারের আমলের দ্বারা অবনতি থেকে বাঁচা যায়, ইস্তিগফারের আমলের দ্বারা জীবনের অকল্যাণ থেকে বাঁচা যায়, ইস্তিগফারের আমলের দ্বারা নিজের জীবনকে পরিশুদ্ধ করা যায়।